এই নদীর নাম ব্রহ্মপুত্র, যার বুকে লুকিয়ে আছে শক্তি আর ধ্বংসের ইতিহাস। এই নদীর পাড়েই গড়ে উঠেছে জামালপুর শহর, আর এই শহরের রাজনীতিও যেন এই নদীর মতোই উপরে শান্ত, কিন্তু গভীরে ক্ষমতার তীব্র স্রোত। জামালপুর-৫ অর্থাৎ সদর আসন, এটি শুধু একটি নির্বাচনী এলাকা নয়, এটি পুরো জেলার হৃৎপিণ্ড, ক্ষমতার কেন্দ্রবিন্দু। স্বাগত 300 আসনের জামালপুরের শেষ আসন জামালপুর ৫ আসনে। এটি সংসদীয় ১৪২তম আসন। এখানে রয়েছে বিশাল সংখ্যক ভোটার, যা জামালপুরের আসনগুলোর মধ্যে সর্বোচ্চ। এখানকার ভোটার সংখ্যা প্রায় ৫,৪৩,০০০। এখানে পুরুষ ভোটার থেকে প্রায় ১২,০০০-এরও বেশি নারী ভোটার। এই নারী ভোটারদের মন জয় করা যে কোনো প্রার্থীর জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। নারীর মন বড়ই পরিবর্তনশীল। তাদের মন জয় করে তাদের ভোট পেতে হলে প্রার্থীদের নিতে হবে অনেক ব্যতিক্রম কিন্তু বাস্তবমুখী কার্যক্রম। বিগত দশকগুলোতে জামালপুরের হৃৎপিণ্ডের গতি নিয়ন্ত্রণ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। ১৯৯৬, ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের মোট ৪টা বিতর্কিত নির্বাচন সহ সর্বমোট ১১টি নির্বাচনে ৮ বার জয় পেয়েছে আওয়ামী লীগ, ২ বার বিএনপি এবং একবার স্বতন্ত্র প্রার্থী জয়লাভ করেন। ভোটের হিসাবে এটি আওয়ামী লীগের একক দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত, কিন্তু ২০২৪ সালের রাজনৈতিক ঝড়ে সেই নিয়ন্ত্রক শক্তি আজ অনুপস্থিত। তাদের রেখে যাওয়া ক্ষমতার এই শূন্য মসনদ দখল করার জন্য এখন শুরু হয়েছে এক বহুমুখী জটিল লড়াই। একদিকে যেমন রয়েছে পুরনো প্রতিপক্ষের ঘরোয়া কোন্দল, তেমনি অন্যদিকে রয়েছে নতুন শক্তির উত্থানের গর্জন। চলুন আজ জামালপুরের সেই হৃৎপিণ্ডের কথাই শোনা যাক। সাবেক এমপি ইঞ্জিনিয়ার মোজাফফর হোসেনের নেতৃত্বে জামালপুরের সদর আসনটি ছিল আওয়ামী লীগের এক দুর্ভেদ্য দুর্গ, কিন্তু তাদের অনুপস্থিতিতে সেই দুর্গ এখন নেতৃত্বহীন। এই শূন্যতাই এলাকার মানুষের মনে তৈরি করেছে নতুন প্রত্যাশা এবং প্রশ্ন। তারা এখন আর শুধু দলের পরিচয় নয়, বরং প্রার্থীর যোগ্যতা এবং তাদের সমস্যা সমাধানের ক্ষমতাকে বিচার করতে চায়। চলুন দেখে নেই জামালপুর সদরের মানুষের প্রধান দাবিগুলো কি। ১. ব্রহ্মপুত্রের ভাঙন রোধ। নদীর পাড়ের মানুষের কাছে এটি জীবন মরণের প্রশ্ন। ২. যানজট মুক্ত শহর। একটি পরিকল্পিত ট্রাফিক ব্যবস্থা এবং বাইপাস সড়কের দাবি দীর্ঘদিনের। ৩. কর্মসংস্থান। তরুণ প্রজন্মের জন্য নতুন শিল্প বা ব্যবসার সুযোগ তৈরি করা। এই মৌলিক সমস্যাগুলো সমাধানের সুস্পষ্ট প্রতিশ্রুতি যে প্রার্থী দিতে পারবেন, তিনি জনগণের আস্থার কেন্দ্রে চলে আসবেন। ক্ষমতার এই শূন্য মাঠে প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হতে চাইছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু তাদের পথটি কণ্টকমুক্ত নয়, কারণ তাদের দলের ভেতরেই রয়েছে কোন্দল, যা তৈরি করেছে এক গৃহযুদ্ধের শঙ্কা।
বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুসারে জেলা বিএনপির সাধারণ সম্পাদককে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়। তার শক্তি হল দলের তৃণমূল পর্যায়ের সংগঠন এবং কর্মীদের উপর তার নিয়ন্ত্রণ। তিনি একজন দক্ষ সংগঠক হিসেবে পরিচিত। তবে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে নীলুফার চৌধুরী, যিনি কেন্দ্রীয় বিএনপির সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, এবং মোহাম্মদ সিরাজুল হক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী, এখনও আশাবাদী যে শেষ পর্যন্ত কেন্দ্র থেকে মনোনয়ন পরিবর্তন হতে পারে। বিএনপির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই তিন শক্তিশালী প্রার্থীকে ঐক্যবদ্ধ রাখা। মনোনয়ন নিয়ে অসন্তুষ্টি নিয়ে যদি কোনো প্রার্থী মাঠে থেকে যায়, তবে তাদের বিজয় অনেকটাই অনিশ্চিত হয়ে পড়বে। আর এই সুযোগেরই অপেক্ষায় থাকবে অন্য শক্তিগুলো। এই সুযোগের অপেক্ষা নিতে সবার আগে প্রস্তুত থাকবে জামায়াত ইসলামী বাংলাদেশ। যদিও এর আগে এই আসনে তাদের ভোটের ইতিহাস অত্যন্ত দুর্বল, তারপরও এবার তারা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। সে লক্ষ্যে জেলা আমির মোহাম্মদ আব্দুস সাত্তারকে তারা মনোনয়ন দিয়েছেন। জামায়াতের রয়েছে একটি নীরব কিন্তু অত্যন্ত সুশৃঙ্খল ভোট ব্যাংক। নির্বাচনের এখনো প্রায় 3 মাস বাকি থাকলেও এখনই উত্তপ্ত হয়ে উঠেছে এখানকার রাজনীতি। গেল 8 নভেম্বর দুপুরে আব্দুস সাত্তার তার কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী গণসংযোগ শুরু করে বানারের পাড় বাজার এলাকায় পৌঁছলে রানাগাছা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক জাকিউল্লাহ শিপলুর নেতৃত্বে 30-35 জনের একটি দল তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। যদিও যুবদল থেকে বলা হয়েছে প্রথমেই জামায়াতের কর্মীরাই তাদেরকে উস্কানি দিয়েছে। এই ঘটনা বলে দিচ্ছে এখানকার রাজনীতি ব্রহ্মপুত্র নদীর মতোই অশান্ত। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শুরা সদস্য ইউনুস আহমেদেরও রয়েছে একটি নির্দিষ্ট ভোট ব্যাংক। আর একেবারে নতুন শক্তি হিসেবে মাঠে নেমেছে গণ অধিকার পরিষদ। তাদের জেলা শাখার প্রার্থী জাকির হোসেন হয়তো অভিজ্ঞতায় পিছিয়ে, কিন্তু তিনি পরিবর্তনের স্লোগান নিয়ে এবং পুরনো রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ তরুণ ভোটারদের একটি অংশকে আকৃষ্ট করতে পারেন, যা ভোটের ফলাফল নির্ধারণে ভূমিকা রাখবে। একদিকে বিএনপির হেভিওয়েট, অন্যদিকে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ। এই বহুমুখী লড়াই নিয়ে জামালপুর সদরের ভোটাররা কি ভাবছেন? তাদের কাছে এখন বিকল্প অনেক। তারা এখন আর কোনো একটি দলকে বেছে নিতে বাধ্য নন। তারা এখন প্রতিটি প্রার্থীর যোগ্যতা, তাদের অতীত এবং ভবিষ্যৎ পরিকল্পনাকে চুলচেরা বিশ্লেষণ করার সুযোগ পাচ্ছেন। এই নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিত ভোট ব্যাংকটি হবে কিংমেকার। এই বিশাল ভোট কোন দিকে যাবে? তারা কি বিএনপির কোনো প্রার্থীকে সমর্থন দেবে, নাকি কোনো শক্তিশালী স্বতন্ত্র প্রার্থীর দিকে ঝুঁকবে, অথবা জামায়াত বা ইসলামী আন্দোলনের মতো দলের দিকে যাবে? তার উপরে নির্ভর করছে জামালপুর সদরের চূড়ান্ত ফলাফল। তাহলে জামালপুরের এই হৃৎপিণ্ডের নিয়ন্ত্রণ শেষ পর্যন্ত কার হাতে যাচ্ছে? বিএনপির অভ্যন্তরীণ লড়াই কি তাদের ডুবিয়ে দেবে, নাকি তারা ঐক্যবদ্ধ হয়ে বিজয় ছিনিয়ে আনবে? অথবা জামায়াত বা ইসলামী আন্দোলনের মতো শক্তিগুলো কি গড়ে দেবে নতুন ইতিহাস?
একদিকে ব্রহ্মপুত্রের ভাঙনের ভয়, অন্যদিকে শহরের নাগরিক যন্ত্রণা। এসব সংকট মাথায় নিয়েই জামালপুরের মানুষ এবার তাদের নতুন অভিভাবক বেছে নেবে। যে প্রার্থী এই জেলার হৃৎপিণ্ডের স্পন্দন সবচেয়ে ভালো শুনতে পারবেন, তিনি হয়তো বসবেন ক্ষমতার সেই শূন্য মসনদে। প্রিয় শ্রোতা, আপনার কি মনে হয় সেই যোগ্য ব্যক্তিটি কে? কে জিতবে এই আসন থেকে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্টসে। আর সাবস্ক্রাইব করে রাখুন বাংলাদেশের প্রতিটি আসনের বিশ্লেষণ পেতে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।